আপনি কান্না করেন কেন কিসের জন্য কথা বল প্রথমবার সালাম দিলাম সালামের জবাব দিল তারপরে দ্বিতীয়বার কান লাগাইলাম গাছের সাথে দ্বিতীয়বার মনে কান চিৎকারের আওয়াজ পাওয়া যায় মহিলা কণ্ঠ নাটক সিনেমা নয় এটি বাস্তব গাছ নাকি কথা বলছে সেই সাথে দিচ্ছে নানান সমস্যার সমাধান গাছের শুনলাম যে কথা বলে এবারে গাছে জিজ্ঞেস করলাম যে বাইরে বিয়ে হবে কিনা বলছে উই বলছে আর দুবার বলছে তাই যখন আবারও প্রতিবার আবার বললাম তখন বললো জোরে উই এরকম করি আবার এটা কি সত্য কি মিথ্যা একমাত্র আল্লাহ জানো সালাম দিয়ে জিজ্ঞেস করলো আলাইকুম আপনি কি বাবা না মা আমি একটু বিপদে আছি আমার সাহায্য করেন তো এইখান থেকে একটা কণ্ঠ দিল বারো তেরো বছর মেয়ের মতন আমি অনেক বিপদে আছি আমি এত কেউ কান পেতে গাছের কথা শুনছে কেউ বা গাছের উপরেই চড়ে বসেছে কথা শোনার জন্য এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার গোজিনা গ্রামে তো বলছে যে গাছে কথা বলে ঠিক আছে এ হো না আমি বন্ধুবান্ধব নিয়ে জায়গায় আসছি আয়সা গাছের কান নিচে কান পাতলাম খালি ঘুন একটা শব্দ শুনলাম শুনার পরে আবার গাছের উপরে আমি উঠলাম ওঠার পরে আওয়াজটা আরও বেশি হয় হ্যাঁ গাছে কথা বলে কি ঘুন ঘুন করে ঠেলে কান দেয় ঠিক আছে আবার বহু দর্ফাস হয়ে গেছে যতটুক শুনছি যে অলগী কাণ্ড এই কানে একটা হাই নেই কানে একটা হাত আর কি লাগাইয়া সালাম দিল দিলে আর কি কান্নার একটা ই আসে বেশ কয়েকদিন আগে গ্রামের একটি বাগানে গাছ কাটতে যায় স্থানীয় কয়েকজন শিশু গাছের গায়ে আঘাত করা মাত্রই গাছটি নাকি কথা বলে ওঠে এ সময় শিশুরা ভয় পেয়ে বাড়ির লোকজনের কাছে জানালে তারা গাছটি দেখতে আসেন গাছের গায়ে কান পেতে রাখলে গাছের ভেতর থেকে আওয়াজ শুনতে পান তারা প্রথম শুনছি যে পোলা পানে এখান দিয়ে খেলাধুলা করতেছে ওই পাশে যে মোতার মোল্লা আছে তার নাতি ছিল মানে উনি আয়ে বলে বাস ওই ওই ছেলেটা বলে বাস এই গাছে কোপ দিছে তাই আমার আর কোপ দিছে আমার আর কোপ দিছে না তখন সবাই পোলা পানে বলতেছে আরো মানুষেরা বলতেছে গাছে কথা বলে গাছে কথা বলে তখন আর কি বলছে গাছে কথা বলে কেউ আসে কেউ আসে না ওই ফোলা পানি সার মুরব্বীরা তারপরে দেখলো আনলো এই মানুষ জমজমা জমা হয়ে গেলো এখন খেলে যে আসে গাছে কথা বলে গাছে কথা বলে শুনতে বললাম আমার নাতি নাতি করলে কি গাছে কথা কয় তা আমি গাছে কথা কয় তুই সেই গাছের কাছে কিছু নিয়ে গেছো আমি রাগ করছি হুম রাগ করিয়া তারপর আমি আই সেই গাছের কাছে গাছের কাছে আজকা দুইবার কানে দিছি কিছু হরি নেই তারপর কানে কো হয় এরপরই এলাকায় শুরু হয় চাঞ্চল্যের অলৌকিকভাবে গাছ কথা বলে এমন অপপ্রচারের ডালপালা ছড়াতে থাকে এলাকায় সংবাদটিকে সত্য ভেবে গাছটি নিজ চোখে দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসছেন অনেকে কেউ কেউ আবার মানত করছেন আমি আসলে এই যে ঢাকা যখন ইউটিউবে যে গাছে কথা বলে তো আমাদের দেশের বাইরে তো জান হইতাছে এখানে সবাই আমার চেনে আর আমার এলাকার ভিতরি এক নামে তিনটা লাগে একটা এক নাম ভাই গোজ নাই গোজ নাই সে পাইছি যে আসলে কথা বলে শুনছি যে গাছে কথা বলে কিন্তু আইসে দেখে এটা বাস্তব কিন্তু প্রথমে বিশ্বাস করি নাই কিন্তু নিজের চোখে এখন আইসে তো দেখলাম কিন্তু গাছের সাথে কানি করছি কিন্তু এটা বাস্তবে শুনতে পারছি এখানে এসে মানুষের কথা আমি বিশ্বাস করি না নিজে আসে দেখি না শিওর কথা বলে গাছে সালাম দিলে সালামের উত্তরটা পাওয়া যায় তবে একা দেখতে হবে পাঁচ ছজনে এটা শিওর পাওয়া যাবে না একা একা কান দিতে হবে ইসলামের দৃষ্টিতে এটি ঠিক না বলে মন্তব্য স্থানীয় মসজিদের ইমামের যে ঘটনা করছে এটা হলো জিন আটকে রাখছে কাছের মধ্যে ওই জিনটা বিপদে পড়ে কান্নাকাটি করে এটি এছাড়া অন্য কিছু না ইসলামের এটা ভালো কাজ না মানে ভালো মানা যাবে না ঠিক আছে গাছটি দেখতে প্রতিদিন শত শত মানুষ ছুটে আসছে এতে কেউ যাতে প্রতারণার শিকার না হয় সে বিষয়ে প্রশাসন উপযুক্ত ব্যবস্থা নেবে বলে আশা স্থানীয় অভিজ্ঞ মহলের